রাত আনুমানিক 11টা 45 মিনিট, ঠিক আছে? তো আমি হসপিটালে নাইট গার্ড নিয়ে হলো নদীর পাড়ে বসে কথা বলতেছি। তো হঠাৎ করে হলো একটা শব্দ পাইলাম, রশি ছিঁড়া। তো তাকায় দেখি যে এই বাসটার সাথে একটা বলগেট ছিল, হাফ লোড করা, ঠিক আছে? তো রশিগুলা ছিঁড়ে মুহূর্তের ভিতরে আর কি, 30 সেকেন্ড সময়ের ভিতরে মানে একবার সোজা নিচে তলায় গেল গা, ঠিক আছে? পরবর্তীতে কেউ ছিল না, পরে এই বাসের ভিতরে একটা লোক ছিল, পরে ওই পাশে ওই বলগেট ছিল, ওগুলো ডাক, অনেক কষ্ট করে ডাকছি, ডাইকা উঠাইছি। উঠানোর পরে, ঠিক আছে, আমরা একটা ট্রলার পাঠাইছিলাম। তো ওই যাওয়ার পরে ওখান থেকে জিজ্ঞেস করলাম, পরে ওরা বললো যে দুইজন লোক ছিল, পাঁচজন লোক ছিল টোটাল। তো তিনজন লোক উপরে চলে গেছিল একখানে, ঠিক আছে, ওদের বাসায় চলে গেছিল, কিন্তু দুইজন লোক বলগেটে ছিল, কিন্তু তারা আর বেরোতে পারে নাই। এই পর্যন্ত।
মানে বলগেট সহ ওই লোকগুলি?
হ্যাঁ, বলগেট সহ মানে অল্প সময়ের ভিতরেই তলায় গেছে গা। 30 সেকেন্ড সময়ও নেয় নাই।
এই যে যারা, যে দুজন লোক ছিল, এরা কারা?
এরা আমি যতটুকু শুনতে পাচ্ছি, একজনের বাড়ি হয়েছে চরআত্রা, আরেকজনের বাড়ি হয়েছে হলো ইয়াতে বরিশাল।
নাম জানেন তাদের?
একজনের নাম শুনছি আলামিন, আরেকজনের নাম কি? আরিফ।
আলামিন আর আরিফ। আমরা ওই বাসা থেকে শুনলাম, ওই আমার একটা বাইকনা, যে বাইকনার ভাই মারা গেছে, ওই বাইকনায় আমার ডাকলো, "মামা, মামা।" "কিরে বাইকনা, কি হয়েছে?" কয়, "মামা, আলামিন তো বলগেটে নিচে গিয়া আলামিন মারা গেছে।" উঠতে আমরা তারপর ওই অটো নিয়া সুরেশ্বরের গাংপার আইলাম, এক জাল্লাকে পাইলাম। জাল্লাকে কইলাম যে, "ভাই, আমাদের এরকম এরকম দুর্ঘটনা হয়েছে, বলগেটে অ্যাক্সিডেন্ট আমার বাইকনা, তা আমাকে একটু পার করিয়া দেন।" তা ওই জাল্লা আমাকে পার করিয়া দিল আমার কথা শুনা। আমরা সুরেশ্বর নামলাম। সুরেশ্বর নামার পর একটু জায়গা আমরা হাইটে আইলাম। তার এনে রাত 3:30 বাজে তখন। 3:30 বাজে আয়া দেখি যে আমরা অনেক কিছুই দেখি না। তারপর ভোর হইলো, ভোর হওয়ার পর আমরা ওই ওখানে গেলাম, ওই বাসওয়ালার কাছে জিজ্ঞাসা করলাম, কয়, "ভাই, আমি একটু আওয়াজ শুনলাম, আওয়াজ শোনার পর আর কিছুই দেখি না। যেন যে বলগেট আসলো, এরপর আর বলগেট মলগেট কিছুই দেখি না।" এই পর্যন্তই।
ওই বলগেটের মধ্যে কারা কারা ছিল?
বলগেটে ছিল ওই যে আমার বাইকনা, আমার বাইকনা আর ওইটা বরিশালের লোক। আমার বাইকনার নাম হইলো আলামিন, আর ওই যে বরিশাল যে লোক, ওই নাম হইলো আরিফ। ওই দুইজনই ছিল। আর সুকানি আর হইলো মিস্ত্রি, ওরা বাড়িতে বাসায় চলে গেছে গা বিকালে। আর ওরা দুইজন ছিল ওই।
কীভাবে আল্লাহ যেমনে চালাই হেমনেই চলবো।
উনি কি কি করতো এখানে? কি চাকরি করতো?
যে বলগেট পাইছে।
বলগেট চালাইতো?
আমি আমার স্বামীর লাশ চাই, আর কিছু চাই না। আর আমার সন্তানদের মানে চলার জন্য সাহায্য চাই।
আমি আছিল সংসারে দায়িত্ব নিছি, আর কেউ নাই সংসার চালানোর মতো। বলগেট চালাইছে হয়, অনেক বলগেট।
বলগেটে বাবুর্চি কাজ করে?
বাবুর্চি কাজ করতো। মানে এই সরকারের কাছে আমাকে দাবি পুরান কেমনে এই চালাইব।
আপনি চলতে পারবেন? পারতেছেন।
হ্যাঁ গো, আত্মীয় স্বজনের দরকার।
এই বাবা। কি অবস্থা বলেন?
এখন ওই যে ফায়ার সার্ভিসের ডুবালু প্রথম আইছিল ইয়া থেকে, মাদারীপুর থেকে। এরা এক যে ক্যাপাসিটি, এখন পানি হইলো 120 ফুট, তো এক ক্যাপাসিটি হইলো আসা যাওয়া হইলো 100 ফুট। তো এরা যাইতে পারে নাই, যাইতে পারে নাই। এরপর কইছে যে ভাই আমরা যাইতে পারবো না। এরা এই ঢাকার স্পেশাল যারা এগো ফোন দিল, ফোন দিয়া এগো এই যে অনে আনছে, অনে আইনা অনে ওই যে নামতা আছে, অনে নামার পর বুঝতে পারবো যে এরা কি পরিস্থিতি, কতটুকু কি করতে পারে না করতে পারে, অনে এক কাছে জিজ্ঞাসা করলে বলতে পারবো আমরা। এরা চেষ্টা করতে পারছে।
এখানে কি বল গেট পাইছে?
হ্যাঁ, বলগেট পাইছে, বলগেট পাইছে। বলগেটের সাথে ওই কাছে বান্ধা আছে, মানে ভিতরে যাওয়ার ইয়া নিতে আছে, পরিস্থিতি নিতে আছে, কেমনে কি করা যায়, কেমনে যাইতে পারে, এরা এই চেষ্টা চালাইছে আর কি। এটা দুইটা গ্রুপ আছে, একটা আছে লোকাল ডুবালু, লোকাল ডুবালু, আর একটা আছে সরকারি ফায়ার সার্ভিসের।
সরকারের কাছে আমাদের একটাই অনুরোধ যে আমার ভাইরা আলামিন ইয়াতে আছে, আমরা ওনার লাশটাই চাই।
أشهد أن محمدا رسول الله. أشهد أن
হুম? কি?